জমিদার বাড়িতে বিয়া হইয়া আইছো, জমিদার হয়ে গেছো গা, হ্যাঁ বাপের বাড়িতে কামলা দিছো।
এরকম দুসরা লাগা প্রতারণা করছো তা আমরা তো লাভ করছি। যা যা
আর এটা কি করতেছো?
এখন সবকিছু আমাদের নামে। আম্মা ভিতরে চলেন।
তোমার নিজের বাপ আর তোমার সৎ মা আমার উপর যে অত্যাচার করে দিনের পর দিন।
বান্দির পুত, তোর কত বড় সাহস! আব্বার আবার জিজ্ঞাস, আব্বা আমার বউকে, আমার বউর সাথে তুমি খারাপ ব্যবহার করছো, গায়ে হাত দিছো।
আব্বা এত কথা বলার কি দরকার? এই বেরো
ভাইরা ভাইরা যা
বেরো
বাইরা
ভাইরা,
বেরো ফকিন্নিগুলো।
চলো বাবা বাবা,
লক্ষ লক্ষ টাকা আমার ভাঙ্গা লাগে। আমি তা এই ফকির নির্জি ফকির নির্জি, বান্দির পুতের চেহারাটা দেখলে না আমার মেজাজ খারাপ লাগে।
আব্বা
ওই বান্দির পুতের বইলা দিবা আমার চোখের সামনে যাতে না। এ নাই কাঙ্গালির জি, এদিকে এ নাই কাঙ্গালির জি, এ নাই, এ কারা জমিদার মারাও জমি।
এমন।
সজীব বাবা, সজীব, আব্বু আব্বু
জি আব্বা
বস। আব্বু
বলেন।
আব্বু সকালে ডিম খাইছো?
হ্যাঁ আব্বু খাইছি।
দুধ খাইছো? যাক, শুনো, তোমার যে জন্য ডাকছি, এই আমার যত সয় সম্পত্তি আছে না, তোমার নামে আমি সব দিয়ে যেতে চাই।
হুম,
তুমি কি বলো আব্বু?
আচ্ছা আব্বা ঠিক আছে, আপনি যা ভালো মনে করবেন তাই করেন।
হ্যাঁ শোনো আব্বু, এই তোমার জন্য নতুন আরো চারটা পাঞ্জাবি আনছি, প্যান্ট আনছি, হ্যাঁ ওই তোমার লোফারও আনছি তোমার জন্য, ঠিক আছে?
আচ্ছা
এগুলো পরবা, আর যেগুলো একটু পুরান হয়ে গেছে এগুলো আর পরবা না। তুমি কে? হ্যাঁ আমার একমাত্র সন্তান, আদরের সন্তান, তোমার আমি অনেক ভালোবাসি, অনেক আদর করি। আর ওই বান্দির পুতের চেহারাটা দেখলে না আমার মেজাজ খারাপ লাগে। ওই বান্দির পুতের বইলা দিবা আমার চোখের সামনে যাতে না আসে, আমি ওরা ছেলে বইলা পরিচয় দিই না।
আচ্ছা আব্বা ঠিক আছে।
যাও ঘরে যেয়া তুমি সুন্দর করে রেস্ট করো, যাও আব্বা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, সন্তানটা দেখলে বুকটা ভইরা যায়, মনটা জুড়ে যায়, কি সুন্দর কথা। আহ, আসলে সালাম, যাইতে সালাম। ও দিয়েছি, সকাল থেকে বয়ে রইছি, কি আর করুম, কপালের দোষ।
কি করো তুমি?
কি একটা বিয়া করায় আনছি, হ্যাঁ সকাল থেকে এখন পর্যন্ত এক কাপ চা পাইলাম না। ওই বান্দির জি জানে না, ফকিন্নির জি, ফকিরের জি, কাঙ্গালির জি জানে না আমি সকালে এক কাপ চা খাই প্রত্যেক দিন। হ্যাঁ
তোমার কারণে তো এরকম লাইফ আছে, তুমি যে কিছু বলো না, তুমি বলো তারপর দেখবা সুর মতো সোজা হয়েছে।
ডাক দাও
এ অথই, অথই,
হ্যাঁ আম্মা।
ভিতরে কি করো? শুয়ে শুয়ে ঘুমাইতেছ?
না বসেছিলাম।
কাঙ্গালির জি, তুই জানোস তা আমি সকালে চা খাই, কই আসিলি? এদিকে এ নাই কাঙ্গালির জি, এদিকে এ নাই কাঙ্গালির জি, এ নাই, এ কারা?
জমিদার মারাও, জমিদারি মারাও।
এমন এমন ব্যবহার করেন কেন?
হ্যাঁ, কেমন ব্যবহার করব, কেমন ব্যবহার করবো তোর লগে?
কোন নিয়ে আসি কোনো বসা, তারপরে ভালো লাগবে।
ও জমিদার বাড়িতে বিয়া হইয়া আইছো, জমিদার হয়ে গেছো গা। হ্যাঁ, বাপের বাড়িতে কামলা দিছো, খাইয়া না খাইয়া রইছো, এটাই ভালো আছিল। কি সুন্দর ড্রেস পরছে বাপের, তো এমন ড্রেস পরতা জায়গায় জায়গায় সিরা আছিল। হ্যাঁ দামরি বেটি, তুই জানোস না আমি নাস্তা খাওয়ার পরে এক কাপ চা খাই? হ্যাঁ
কি করছে জানো না, জামাই লগে শুয়ে রয়েছে আর কি, এছাড়া আর কি কাজ?
না আব্বা, আসলে ঘর গুছাচ্ছিলাম।
আব্বা আপনারা তো চিল্লা চিল্লি করতেছেন, ঘুমটাই ভেঙে গেল।
আম্মাজান, আম্মাজান তুমি বাইরে কেন? আম্মাজান তুমি বাইরে কেন? আম্মাজান তুমি রেস্ট করো আম্মাজান, শুয়ে থাকো। দিন বারোটা একটা দুইটা পর্যন্ত ঘুমায় থাকবা। এত সকাল সকাল উঠলে কি চলে আম্মাজান বলো?
এরকম চিল্লাচিল্লি করলে কি কেউ শান্তি মতো ঘুমাইতে পারে?
ও ওই আমার চিল্লাচিল্লি তোমার বলো, এই একটা ফকির নির্জি সকালবেলা ঠিক করে নাস্তা বানায় না, আমার এক কাপ চা দেয় না, সকালবেলা ঠিক করে নাস্তা বানায় না, আমি তো এক কাপ চা খাই সকালবেলা, এইটাও আমারে দেয় না।
বাবা আমি তো ছিলামই, আপনি আমারে বলতেন ডাক দিয়ে।
আল্লাহ, তুমি কি তুমি চা দিবা? তুমি তুমি যদি রান্না করে যাও আগুনের তাপে তোমার স্কিন নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ, তুমি খুব সুন্দর থাকো, তুমি চাইলে আরো সুন্দর হইতে গেলে যদি আরো লক্ষ লক্ষ টাকা আমার ভাঙ্গা লাগে, আমি তা এই ফকির নির্জি কাঙ্গালি মাঙ্গালি বাড়িতে বাই করো।
আব্বা
আরে শতান বাড়া মরে গেলে তো জেলে যাইবা।
আরে আম্মু, এই যে ছোট লোক ফকির গো না, এগুলো অভ্যাস, বুঝতে পারছেন?
ওই যে কই মাছ দেখছোস? কই মাছ, কই মাছের কিন্তু সহজে প্রাণ যায় না। এই খুব কই মাছ দিবি পানির উপর থেকে উড়াবি, দেখবি চিনিস কই মাছ? কই মাছ দেখবি পানির উপরে উড়াইলে, উপরে উড়াইলে তাপ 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 পানির উপরে উড়ার পরে এবারে থর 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 করে কাঁপে, মানে লড়াচড়া করে। এই ফকিন্নির বাচ্চা কাঙ্গালে রয়েছে এরকম। এই দেখ, এই দেখ, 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 এই নাটক করে, নাটক।
বুঝলাম না আব্বা, সকাল সকাল বাড়িটা এরকম মাথায় উঠাই লাইছো কে?
এটা বাই কর, এই হারামি যারা বাই কর,
আরে থামো না, এই থামো না, এ পাল্টা মারা গেলে বাড়ি কাজ করবে কে?
বাড়িতে বেরো, বাই কর এটা।
আব্বা আমি কই, আমি কই?
তুমি আমার প্যান্টের নিচে দাঁড়ায় রয়েছো।
আমার না মাথাটা,
আর আমি বেডি, আর আমি বেডি, সকালে নাস্তা বানাস না কি লিগা? নাস্তা বানাস না কি, নাস্তা বানাস না কি লিগা? হ্যাঁ, এই নাকি তোর রূপচর্চা করতে আসছি? রূপচর্চা করতে আনছি? হ্যাঁ,
এটাই তো সারাদিন করে আব্বা, দেখেন না
খাবি আর ঘুমাবি।
কি ভালো নাস্তা বানাইবো, ওই যে জামাই লগে শুইতে ভালো লাগে।
আমি আপনার স্বয়ং ছেলের বউ, ও ছেলের বউ, তাহলে দুইজনকে দুই চোখে দেখেন কেন আব্বা?
সুপার সালাম, আরে বাবা রে বাবা,
বাবা, দেখছেন সব সময় ও আমার সাথে তুলনা দেয় ওর সাথে।
হে বান্দিরজি, তোরা কি ছেলের বউ হিসেবে আমি মানি? হ্যাঁ, ওর তো আমি ছেলেই মানি না। ওর স্মৃতি আবার ছেলের বউ, ছেলের বউ হইছে এইটা, এইটা আমার ছেলের বউ, আমি ওর নিয়ে গর্ব করি, আমার ছেলের নিয়ে গর্ব করি। বাবা রে বাবা, কি উচ্চ বংশের মেয়ে।
ও তো আপনার নিজের ছেলের বউ না,
কি বলে সেরা নাম রাখছে ফেরা, আবার এখানে পুত্র বধূ বানাইতে।
আব্বা কি বললো এটা?
তুই কি কইলি?
কি বললো
ও নিজের ছেলের বউ না।
আম্মা?
তুমি চুপ থাকো বৌমা, ওরাই আমার নিজের ছেলের বউ, ওই আমার নিজের ছেলের বউ, ওইটাই আমার আসল ছেলে, এটাই আমার আসল ছেলের বউ। তুই, তোর আমি চিনি না, তোর তো আমি পরিচয় দিতে চাই না।
কি বাল সাল, এত সুন্দর কথা কি কাম হবে? হ্যাঁ
রাব্বিল আসুক, আমি রাব্বিলকে সবকিছু বলে দিব।
Rabbil আমগো।
Rabbil কি কইব? হ্যাঁ, বেশি কথা যদি কস না জুতা চারটা খাওয়ামো, শয়তান বেটি, একদম বাড়ির থেকে বের করে দেবো জামাই বরে। চিনোস আমারে? হ্যাঁ, তুই আমার ছেলের বোন নামে খারাপ কথা কস, বাজে কথা কস, হিংসা করস।
আব্বা
হ্যাঁ, ওর সাথে তুই হিংসা, ওর সাথে কি তোর যায়? হ্যাঁ, ওকে আর তুই কে?
আব্বা ও যদি এই বাসা থাকে না, আমি এখন এই মুহূর্তে বাসা থেকে চলে যাবো।
আরে বৌমা তুমি কি বলো, পাগল হয়েছো? ও যাবো তা বলো, ওর কোনো পাত্তা আছে বাড়িতে? এ বাড়িতে তুমি রাজরানীর মতো থাকবা।
ওর বংশমর্যাদা, ওর বংশমর্যাদা জানোস তুই? হুম, ওর বাড়িতে তোর চোদ্দ গোষ্ঠীরও কাজের মানুষ হিসাবে রাখে না, আবার তুই ওরে বড় বড় কথা কস। আসলে হয়েছে কি বড় মা, হিংসা করা ভালো। তুমি যে অবস্থানে আসো, ওই ফকির নির্জিত জীবনে এই অবস্থানে আসতে পারবো না, এই জন্য তোমার হিংসা করে, ঠিক আছে? ও যত হিংসা করবো তোমারই, ও যত হিংসা করবো তোমার আমি তার সে ডবল উপরে উঠাই দেবো, ঠিক আছে?
আরে এদেরকে এক কাজ করে বাড়ি থেকে বের করে দাও।
আল্লাহ বৌমা, তোমার হাত খালি কেন, গলা খালি কেন? তোমার না একদিন তোমার না একদিন বলছি তুমি হাত খালি গলা খালি আমার সামনে আসবা না, কান খালি।
আমার ছেলেরা অমঙ্গল হবে না।
ওই যে আব্বা আমার না অ্যালার্জির সমস্যা বাড়ছে, অ্যালার্জির ওষুধটা না কালকে আমি অর্ডার করে রাখছি, কিন্তু পাতা অ্যালার্জির ওষুধটা না আব্বু পাইতেছি না। আমার কি মনে হয় জানেন আব্বু, ওই যে ওরও তো অ্যালার্জির সমস্যা আছে, ও মনে হয় আমার দামি অ্যালার্জির ওষুধ পাইছে, এটা ভেবে সরাইছে। কারণ আবার দেখেন না ওর চেহারার কি অবস্থা, ও মনে হয় আমার ওষুধটা নিয়ে গেছে, কিনা তো খাইতে পারবো না।
না না, আমি নেইনি আব্বা,
চোর, ওষুধ চোর।
আমি নেইনি আব্বা, বিশ্বাস করেন।
আমি
সামান্য একটা ওষুধের প্রতি আমার এত লোভ নেই।
আমি কেমনে বিশ্বাস করবো? তোর তো অ্যালার্জি আছে, চেহারার ভিতরে গোটা গাটি, তুই বৌমার ওষুধ চুরি করছস, হারামির বাচ্চা। আজকে আমি মাইনা নিলাম, কিন্তু পরবর্তী দিন যদি এরকম কিছু করছস তোর খবর আছে। যা ফকিনি, যে কাজ করবি, যা কাজ করবি, যা যা কাজ করবি, ঘরের সমস্ত কাজ করবি তুই।
বের হ। আরে এদিকে কয় না, বুঝলাম না।
শোন, তোরে বৌমা, তোমারে তোমারও বইলা দেই, রাব্বিলের বউর লগে রাব্বিলের লগে এত খারাপ ব্যবহার করবা, এত খারাপ ব্যবহার করবা, গুয়ে ডাস্টবিনের মতন খারাপ ব্যবহার করবা, দেখবা ওই খারাপ ব্যবহার শুনতে শুনতে একসময় এরা চলে যাবো গা, ঠিক আছে?
ঠিক আছে।
আর এমনি যদি আমি ঘরের থেকে বাই করে দিই, মানুষ কিন্তু আমার খারাপ বলবো, বলবো ওই যে দেখো নিজের সন্তানরে ঘরের থেকে বাই করে দিছে, আর আরেক বেটির বিয়া করছে, ওই বেটির সন্তান ওই বেটির ছেলের বউরি নিয়ে কত সুন্দর আরামায়েশ করতেছে।
আব্বা আমরা
বৌমা,
এ কথা কেউ বলে দেখুক না, চাপা দাঁতে একটাও রাখবো না।
মানুষের মুখকে আটকে রাখা যায়? বৌমা তুমি বলো, হ্যাঁ তোমাকে আমি কত আদর করি, আমার মেয়ের চেয়েও বেশি তোমাকে আদর করি। তোর ভাবির হাত পা টিপা দিবি মাঝে মধ্যে, ঠিক আছে?
আমি কে?
না আব্বা ও দিবে কেন, ওই যে ওই ফকিন্নিটা দিবে
ও তো দিবেই, তারপর তোমার ননদ যদি তোমার হাত পা টিপা লাগে,
না, ও ছোট মানুষ, ও কি হাত পা টিপতে পারে?
আব্বা
যাও বৌমা ঘরে যাও, যাও যাও যা।
আচ্ছা চলে বা।
আর সকাল সকাল চিল্লাবে না, ঘুমের ডিস্টার্ব হয়।
কি ভাইয়া জন্ম দিছ? হ্যাঁ আইয়া কইতাছে ঘুমের ডিস্টার্ব হয়।
আসো তোমার চা দিতেছি।
এই ফকিন্নির জি, সব কাম কাজ শেষ করবি, নাইলে কিন্তু আজকে এই বাড়িতে তোকে শেষ দিন বলে দিলাম আমি। কাজ কর বান্দির জি, কাঙ্গালির জি, কাঙ্গালি।
অথ এইখানে বসে রয়েছে কেন? আর কি হয়েছে, মন খারাপ কেন তোমার?
কি আর হবে, তোমার নিজের বাপ আর তোমার সৎ মা আমার উপর যে অত্যাচার করে দিনের পর দিন, আমি না এইভাবে আর থাকতে পারবো না। একটা কাজ করো, চলো আমরা এই বাড়ি থেকে চলে যাই, আর না হলে তুমি আমাকে ডিভোর্স দাও, আমি আমার বাপের বাড়ি চলে যাই। আমার বাবা গরিব হোক আর যাই হোক, তারপর আমি আমার বাবার সন্তান, আমার বাবা আমাকে বুকে আগলায় রাখবে, আমি আমার বাবার কাছেই যাব। তারপর আমি এত অত্যাচার আর সহ্য করতে পারবো না।
তুমি কিছু নিশ্চয়ই তুমি কোনো অন্যায় মন্যায় করছো,
আমি কিচ্ছুই করিনি।
না হলে তো এরকম করার কথা না।
তোমার কি মনে হয় আমি কিছু করার মেয়ে? বলো।
সেটা অবশ্যই ঠিক বলছো, কিন্তু ইদানিং আব্বা মানে আমার উপরে অনেক খারাপ ব্যবহার করতেছে, মানে
তুমি নিজেকে দিয়ে বল বুঝতে পারছো না, আবার বলতেছো আমি কিছু করছি।
বলার কিছু নেই। চলো আমরা এই বাসা থেকে চলে যাই, এটাই সব থেকে ভালো হইব।
চলো।
বলি আমার আব্বা আম্মার সাথে একটু ভালো ব্যবহার করো, ওনারা উনি আমার সৎ মা দেখে কি হয়েছে, ওনার সাথে ভালো ব্যবহার করলেই তো হয়। আর শ্বশুরটা একটু ম্যানেজ করতে হয়।
তোমার কি মনে হয় আমি তাদের সাথে খারাপ ব্যবহার করি? বলো তুমি আমাকে। আমি যতই ভালো কাজ করি না কেন, তাদের সেবা যত্ন করি না কেন, তারা আমাকে সহ্যই করতে পারে না।
আর এখন আব্বারে গিয়া জিগামু, যদি আব্বা তোমার সাথে এই ব্যবহার করে থাকে তাহলে এই বাসায় আমরা থাকবো না, দরকার পড়লে অন্য কোথাও থাকবো। আসো। আব্বা, তুমি নাকি আমার বউয়ের গায়ে হাত দিছো?
বান্দির পুত, তোর কত বড় সাহস! আব্বার আবার জিজ্ঞাস, আব্বা আমার বউকে, আমার বউর সাথে তুমি খারাপ ব্যবহার করছো, গায়ে হাত দিছো?
তা ওর গায়ে তুমি হাত দিছো কেন, ওটা তো বলবা।
তোর কাছে কি আমার কৈফত দিতেইব? কৈফত দিতেইব তোরে?
অবশ্যই কৈফিয়ত দিতে হইব, আমার বউয়ের গায়ে হাত দিবা, আমার কৈফিয়ত দিবা না তো কারে দিবা?
এই তোরা কই রে, এদিকে আয়।
দেহ আব্বা ভালো হইতেছে না কিন্তু।
কি চাপা চাপ কি চাপা
আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, আমারে বলতেছে ওর বউর সাথে খারাপ ব্যবহার করছে কেন, গায়ে হাত দিচ্ছে কেন?
কি আব্বা?
তা আমার
আব্বা এই কারণেই বলছি না, এই দুইটার বাসা থেকে বের করে দেন। আপনি তো আমাদের কথা শুনলেন না।
কোন সমস্যা?
প্রমাণ পাইছো?
কোনো সমস্যা সমস্যা নাই, বাসা থেকে বেরো।
চোখে চোখ রেখে কথা বলতেছে, আমারে চোখ রাঙায় কথা বলে।
ওই যে ফকিনের বাচ্চা শিখাই দিছে আব্বা।
আমি তো তোমার বলো, তুমি তো শোনো না। এখন দেখো
বেয়াদব কোথাকার, আমার আমার সামনে দাঁড়া দাঁড়া কথা বলতেছে, আমার মুখে মুখে তর্ক করে, বেয়াদবের বাচ্চা।
বাড়ি থেকে বের করে দাও।
তুই যেদিন জন্ম নিয়েছিস না, সেদিন যদি তোর নুন খেয়ে মেরাই ফেলাইতাম তা ভালো ছিল, এই দিন দেখতে হইতো না। এই বান্দির পুত, তোর আমি পছন্দ করি, তোর পোলা বেলা পরিচয় দিই, তোর এই বাড়িতে রাখছি, এটাই তো কপালের ভাগ্য। ছেলে হয়েছে আমার একটা, হাজারে একটা এরকম একটা ছেলে পাওয়া।
ওইটা তো আরেক বেটার ছেলে।
এই বান্দির পুত, ও আমার ছেলে।
সাবাস!
আর এটা তো আরেক বেটার ছেলে, আমি তোমার ছেলে।
তুই আমার ছেলে না, ওই আমার ছেলে। ওরে খাওয়াই দাওয়াই বড় করছি, আমি গর্ব করি। আর তোরে জন্ম দিয়া আমি ভুল করছি, মানুষের কাছে লজ্জায় পড়তে হয়।
আজকে বুঝবেন না, বুঝবেন একদিন কে আপনার আপন ছিল।
এই মেয়ে
এই তুমি কি এখনো চেয়েছি এগুলো সহ্য করবা?
তাই তুমি সরো।
বাইরে বাসার থেকে,
তোর বেলা তোমার সাহস কে দিছে? হ্যাঁ,
বাড়ির থেকে বাইর। এই বাড়িতে তোকে কোনো জায়গা নাই, যে আমার মুখের উপরে কথা বলে তাদের কোনো জায়গা নাই। বেরো বাসার থেকে, বেরো।
রাস্তা রাস্তা থাকবি, ভিক্ষা করবি, তাহলে বুঝবি।
বুঝলাম না আব্বা, তোমার চোখের পর্দা এরকম উল্টে।
চোখের পর্দা ঠিকই আছে, আমার চোখের পর্দা যদি উল্টাই যেত, তোর মায় যেদিন মারা গেছে সেই দিনই তোর ঘৃণে ধরে বাসাতে বাই করে দিতাম।
গায়ে হাত দিবেন না,
এই মাইয়া বেরো।
আপনার চোখে ছানি পড়ছে না?
হ্যাঁ, আমার চোখে ছানি পড়ছে।
আপনার এই ছেলে, আপনার এই বউ, দেখবো আপনাকে কদিন রাখে এই বাড়িতে।
এরা আমার জান, এরা আমার কলিজা।
আফসোস করবেন, আফসোস সেদিন বুঝবে।
আফসোস আমি আফসোস আমি করতেছি, এই ছেলের জন্ম দিয়ে আফসোস করতেছি, কেন ওই ছেলের জন্ম দিলাম আমি?
আব্বা এত কথা বলার কি দরকার? এই বেরো
ভাইয়া ভাইয়া যা
বেরো
বাইরা।
ভাইয়া।
বেরো ফকিন্নিগুলো।
চলো বাবার বাবা।
যাক, একটা আপদ ছিল, বিদায় করে দিছি। তোমাদের যে পথের কাটা ছিল, তোমাদের যন্ত্রণা ছিল, ওদেরকে বাসা থেকে বের করে দিছি। আর একটা কথা বলার ছিল তোমাদের, তোমরা তো আমাকে অনেক ভালোবাসো তাই না?
হুম।
আমার না একটা রোগ হয়েছে, ডাক্তার বলছে এখন আমার সেবা যত্নের প্রয়োজন, রেস্টের প্রয়োজন।
কি?
আমার সেবা যত্ন করবা আর আমি সুস্থ হয়ে যাব। হ্যাঁ,
হুম, নিজেদেরটা খায় ওনার সেবা যত্ন করবো। আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমি কারো সেবা যত্ন করতে পারবো না।
শোন, ওটা তো বের করছে, এটারও বের করে দে। এর রোগ হয়েছে, সেবা যত্ন করবে কে? একটা আপদ।
ঠিক বলছে আম্মা, বের করো।
ঠিকই বলছেন।
আব্বা বেড়ে যান।
কি বলো
হ্যাঁ।
কি বলবে? তুই তো একটা বেঈমান, তোর তোর ছেলেকে তুই নিজ হাতে বের করে দিছস, তুই আর কত ভালো হবি? বের হ। কি এসে দাঁড়িয়ে আছিস? বের হ। তোর বাড়িতে কোনো ঠাঁই নেই, বের হ।
এটা তুমি এটা কি বলতেছো তোমরা?
আরে মাইরেন না।
হ্যাঁ,
তুই যেরকম তোর ছেলে লাগে প্রতারণা করছিস, তা আমরা তোর লগ করছি। যা বের,
আর এটা কি করতেছো?
এখন সবকিছু আমাদের নামে। আম্মা ভিতরে চলেন।
আয় ভিতরে আয়। একদম ঠিক কাজ হয়েছে।